সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। ইউরোফাইটার টাইফুন যুদ্ধবিমান কিনতে ইতালির লিওনার্দোর সাথে চুক্তি সই Bangladesh বিমান বাহিনীর। হবিগঞ্জে দুই পক্ষের সংঘর্ষে একজন নিহত, ১৪৪ ধারা জারি। Bangladesh সীমান্তে অতিরিক্ত বাড়াবাড়ি হচ্ছে, বিএসএফকে মমতা। আসামি ধরতে গিয়ে হামলার শিকার সিআইডি কর্মকর্তা, ৭ ঘন্টার পর ছাত্রলীগ নেতা গ্রেফতার। সংস্কার নয়, বিএনপি জামায়াত শুধু ক্ষমতা নিয়ে ব্যস্ত, মন্তব্য আখতার হোসেনের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। ইউরোফাইটার টাইফুন কিনতে ইতালির লিওনার্দোর সাথে চুক্তি সই Bangladesh বিমান বাহিনীর। Bangladesh বিমান বাহিনীতে যুক্ত হতে যাচ্ছে অত্যাধুনিক যুদ্ধ বিমান। এর নাম ইউরোফাইটার টাইফুন। এই বিমান কেনার জন্য ইতালির লিওনার্দো এসপিএ কোম্পানির সঙ্গে একটি লেটার অফ ইন্টেন্ট বা প্রাথমিক সম্মতিপত্র সই করেছে Bangladesh. বিমান বাহিনীকে আধুনিক ও শক্তিশালী করার পথে এটি একটি বড় পদক্ষেপ। আজ মঙ্গলবার ঢাকার বিমান বাহিনীর সদর দপ্তরে এই চুক্তি সই হয়। বিমান বাহিনীর ভেরিফাইড ফেসবুক পেজে এ তথ্য জানানো হয়েছে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিমান বাহিনী প্রধান air chief marshal Hasan Mahmud Khan, Bangladesh এ নিযুক্ত ইতালির রাষ্ট্রদূত আন্তোনিও আলেসান্দ্রো সেখানে উপস্থিত ছিলেন। এছাড়া সশস্ত্র বাহিনী বিভাগের প্রিন্সিপাল স্টাফ অফিসার সহ দুই দেশের ঊর্ধ্বতন কর্মকর্তারা এই অনুষ্ঠানে যোগ দেন। বিমান বাহিনী জানিয়েছে, এই চুক্তির আওতায় ভবিষ্যতে ইউরোফাইটার টাইফুন বিমানগুলো দেশে আসবে। এগুলো বিমান বাহিনীর মূল বহরে বা ফ্রন্টলাইন ফিল্ডে যুক্ত হবে। এই বিমানগুলোতে নতুন প্রজন্মের এবং বহু ধরনের কাজ করতে সক্ষম। দেশের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে আধুনিক করার কাজ চলছে। এই মাল্টিরোল ও বহুমুখী ক্ষমতার যুদ্ধবিমান কেনা সেই পরিকল্পনারই অংশ। এর আগে গত এপ্রিলে সরকার একটি কমিটি গঠন করেছিল। ১১ সদস্যের ওই কমিটির প্রধান ছিলেন বিমান বাহিনীর প্রধান। তখন চীনের তৈরি ২০টি J-10 যুদ্ধবিমান কেনার আলোচনা চলছিল। ওই প্রকল্পের বাজেট ধরা হয়েছিল $২.২ বিলিয়ন। WarPowerBangladesh.com এর তথ্য অনুযায়ী বর্তমানে Bangladesh বিমান বাহিনীর হাতে ২১২টি আকাশযান রয়েছে, এর মধ্যে ৪৪টি যুদ্ধবিমান।
হবিগঞ্জে দুই পক্ষের সংঘর্ষে একজন নিহত, ১৪৪ ধারা জারি। হবিগঞ্জের আজমিরীগঞ্জে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দুই পক্ষের সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে রাসেল মিয়া নামে একজন নিহত ও অন্তত ৩০ জন আহতের খবর পাওয়া গেছে। এ ঘটনাকে কেন্দ্র করে ওই এলাকায় ১৪৪ ধারা জারি করেছে উপজেলা প্রশাসন। মঙ্গলবার দুপুরে উপজেলা নির্বাহী কর্মকর্তা SM Rezaul Karim এ আদেশ জারি করেন। আদেশে বলা হয়েছে, বুধবার দুপুর পর্যন্ত ১৪৪ ধারা বলবৎ থাকবে। বিষয়টি নিশ্চিত করে আজমিরীগঞ্জ উপজেলা নির্বাহী ম্যাজিস্ট্রেট ও নির্বাহী কর্মকর্তা SM Rezaul Karim বলেন, সংঘর্ষে আক্রান্ত এলাকায় শান্তি শৃঙ্খলা রক্ষায় এ আদেশ জারি করা হয়েছে। পরিস্থিতি বিবেচনায় এ আদেশের সময়সীমা বাড়ানো হতে পারে। পুলিশ ও এলাকাবাসী জানায়, এলাকায় আধিপত্য বিস্তার নিয়ে উপজেলা যুব দলের যুগ্ম আহ্বায়ক কুহিন সওদাগর ও ইউনিয়ন শ্রমিক দলের সভাপতি হান্নান মিয়ার মধ্যে বিরোধ চলছিল। এ অবস্থায় কুহিন সওদাগরের বাবাকে নিয়ে হান্নান মিয়ার পক্ষের কয়েকজন নেতাকর্মী ফেসবুকে স্ট্যাটাস দেন। এর জেরে উভয় পক্ষের লোকজন সোমবার রাতে প্রথম দফায় সংঘর্ষে জড়ান। এ সময় স্থানীয়দের হস্তক্ষেপে পরিস্থিতি শান্ত হয়। Bangladesh সীমান্তে অতিরিক্ত বাড়াবাড়ি হচ্ছে, বিএসএফকে মমতা। ভারতের সীমান্তরক্ষী বাহিনীর প্রতি পরোক্ষ ইঙ্গিত করে ভারত bangladesh সীমান্তে অতিরিক্ত বাড়াবাড়ি হচ্ছে বলে মন্তব্য করেছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। একই সঙ্গে ভারতীয় নাগরিকদের প্রতিবেশী bangladesh এ ঠেলে দেওয়া হচ্ছে বলে নিন্দাও জানিয়েছেন তিনি। সোমবার পশ্চিমবঙ্গের কোচবিহার জেলায় প্রশাসনিক এক বৈঠকে মুখ্যমন্ত্রী মমতা বলেন, ভারতের নাগরিকদের bangladesh এ পাঠিয়ে দেওয়া হচ্ছে। আমি রাজ্য পুলিশকে বলবো, ভয় পাবেন না, একটু সক্রিয় হবেন, তল্লাশি অভিযানে জোর দিতে হবে। বাসিন্দাদের হয়রানির অভিযোগ তুলে তিনি বলেন, কোচবিহার সীমান্ত জেলা, সীমান্তে আইন শৃঙ্খলা বজায় রাখতে হবে, কোনো ধরনের বাড়াবাড়ি বরদাস্ত করা হবে না। কেউ বাংলা বললেই সে বাংলাদেশি নয়, bangladesh একটি দেশ আর পশ্চিমবঙ্গ একটি রাজ্য। আসামি ধরতে গিয়ে হামলার শিকার সিআইডি কর্মকর্তা, ৭ ঘন্টার পর ছাত্রলীগ নেতা গ্রেফতার। সিলেটে একটি সাইবার মামলায় পরোয়ানাভুক্ত পলাতক আসামি রহিমউদ্দিন রাজু নামের এক আসামিকে গ্রেপ্তার করতে গিয়ে ছুরিকাঘাতে অপরাধ তদন্ত বিভাগের এক কর্মকর্তা আহত হয়েছেন। ছুরিকাঘাত করে আসামি পালিয়ে গেলেও ৭ ঘন্টার পর যৌথ অভিযানে তাকে গ্রেফতার করা হয়েছে। গতকাল সোমবার রাত ৯টার দিকে নগরের সাগর দিঘিরপাড় এলাকায় আসামি ধরতে গেলে এ ছুরিকাঘাতের ঘটনা ঘটে। আহত সিআইডি কর্মকর্তার নাম খুরশেদ আলম। তিনি সিলেট সিআইডিতে উপপরিদর্শক পদে কর্মরত রয়েছেন। গ্রেফতার হওয়া রাজু নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ নেতা। তার দেহ তল্লাশির সময় ছাত্রলীগের কেন্দ্রীয় সদস্য পরিচয়ের একটি ভিজিটিং কার্ড পাওয়া গেছে বলে পুলিশ জানিয়েছে। তার বিরুদ্ধে সিলেটের ৩ থানায় নারী ও শিশু নির্যাতন, আঘাত, চুরি, ব্ল্যাকমেইলিং এর ৬টি মামলা রয়েছে।
সংস্কার নয়, বিএনপি জামায়াত শুধু ক্ষমতা নিয়ে ব্যস্ত, মন্তব্য আখতার হোসেনের। সংস্কার নিয়ে কোনো রাজনৈতিক দল কথা বলছে না, কিভাবে ক্ষমতায় আসবে সেটি নিয়ে ব্যস্ত বিএনপি ও জামায়াত বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আখতার হোসেন। মঙ্গলবার বিকেলে জাতীয় যুব শক্তির জাতীয় প্রতিনিধি সম্মেলনে বক্তব্য দিতে গিয়ে তিনি এ মন্তব্য করেন। তিনি বলেন, সামনের নির্বাচনে নিছক কোনো ক্ষমতার পরিবর্তন হওয়ার কথা ছিল না, একমাত্র লক্ষ্য হওয়ার কথা ছিল সংস্কার, কিন্তু নির্বাচনকে শোডাউনের নির্বাচনে পরিণত করা হয়েছে। নির্বাচন নিয়ে সাম্প্রতিক জরিপ নিয়ে তিনি বলেন, ক্ষমতা কারা পাবে না পাবে এসব জরিপ করে মানুষের সংস্কারের আকাঙ্ক্ষা দূরে সরানোর চেষ্টা হচ্ছে। শুধু ভোটের হিসাব নিকাশ দিয়ে রাজনীতির গতিপথ নির্ধারণ সম্ভব নয় বলেও মন্তব্য করেন আখতার হোসেন। সিরাজগঞ্জে জামায়াতের এমপি প্রার্থীর ওপর হামলার অভিযোগ। ইসলামী জলসা থেকে বাড়ি ফেরার পথে সিরাজগঞ্জ এক আসনে জামায়াত ইসলামের মনোনীত এমপি প্রার্থী ও জেলা জামায়াতের আমির মাওলানা শাহিনুর আলমের ওপর হামলার অভিযোগ উঠেছে। হামলার প্রতিবাদে মঙ্গলবার বেলা 11:30টায় জেলা জামায়াতের নেতাকর্মীরা সিরাজগঞ্জ শহরে বিক্ষোভ মিছিল বের করেন। মিছিলটি শহরের প্রধান সড়কগুলো প্রদক্ষিণ শেষে জেলা জামায়াত কার্যালয়ের সামনে এসে শেষ হয়। এ সময় তারা দ্রুত হামলাকারীদের গ্রেফতারের দাবি জানান। সোমবার রাত 11:30টার দিকে কাজীপুর উপজেলার সোনামুখী বাজার এলাকায় এই হামলার ঘটনা ঘটে। ভুক্তভোগী ও স্থানীয় সূত্রে জানা যায়, সোনামুখী বাজার এলাকায় একটি ইসলামী জলসায় অংশ নেন মাওলানা শাহিনুর আলম ও তার সমর্থকরা। জলসা শেষে রাত 11:30টার দিকে বাড়ি ফেরার পথে সোনামুখী বাজার এলাকায় পৌঁছালে তার গাড়িবহরে বিএনপির লোকজন লাঠিসোঁটা নিয়ে হামলা চালায় বলে অভিযোগ করা হয়। হামলাকারীদের হাত থেকে প্রার্থীকে বাঁচাতে গিয়ে জামায়াতের অন্তত 10 থেকে 12 জন নেতাকর্মী আহত হন। আহতদের মধ্যে সোনামুখী ইউনিয়ন জামায়াতের সেক্রেটারি নজরুল ইসলাম, কর্মী ওমর ফারুক ও আব্দুল আউয়ালকে সিরাজগঞ্জ 250 শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়েছে। সময় নষ্ট না করে নেতাকর্মীদের মাঠে নামার আহ্বান তারেক রহমানের। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে দলের সর্বস্তরের নেতাকর্মীদের আর বিন্দুমাত্র সময় নষ্ট না করে মাঠে নামার আহ্বান জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেন, আমাদের আর ঘরে বসে থাকার বিন্দুমাত্র সময় নেই, মাঠে চলে যেতে হবে, মাঠে ঝাঁপিয়ে পড়তে হবে, পথে প্রান্তরে ঝাঁপিয়ে পড়তে হবে। নেতাকর্মীদের উদ্দেশ্যে পারবেন কিনা জানতে চেয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, আপনাদের পারতে হবে, এর বাইরে আর এখন সময় নেই। আসুন, এটাই হোক আজকে আমাদের প্রতিজ্ঞা, এটাই হোক আজকে আমাদের এই দেশ গড়ার পরিকল্পনার শপথ। পরিকল্পনা করেছি, এখন পরিকল্পনা বাস্তবায়ন করতে হবে, বাস্তবায়নের জন্য এখন মাঠে নেমে পড়তে হবে।